তো বিচারের মাঠে যারা কাফের, মুশরিক, মোনাফেক, যারা আমল করেনি এরা তো জাহান্নামে যাবে, কিন্তু যারা আমল করেই জাহান্নামে চলে যাবে, পৃথিবীতে অনেক আমলকারী আছে যারা সিয়াম রাখছে, হজ করছে, যাকাত দেয়, কোরআন তেলাওয়াত করে, দান সদকা করে, অনেক আমল করে, আমল করার পরও বহু মানুষ জাহান্নামে চলে যাবে। এমনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীতে এমনও সালাত, সিয়াম, হজ, যাকাতকারী আছে, এরা খুব বেশি পরহেজগারিতা দেখাবে, এরা বেশি সালাত আদায় করবে, বেশি সিয়াম পালন করবে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মুসলমানই মনে করেননি। দেখেন হাদিসটা শোনেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াখরুজু ফিকুম কওমুন, অচিরেই তোমাদের উপর একটা জাতি বের হবে, তাহকিরুনা সালাতাকুম মা সালাতিহিম, তাদের সালাতের তুলনায় তোমাদের সালাতকে অল্প, তুচ্ছ, নগণ্য মনে করবে। ও সিয়ামাকুম মা সিয়ামিহিম, তাদের সিয়ামের তুলনায় তোমাদের সিয়ামকে তারা তুচ্ছ মনে করবে। ও আমালাকুম মা আমালিহিম, তাদের আমলের তুলনায় তোমাদের আমলকে তারা তুচ্ছ মনে করবে। ইয়াকরাউনাল কোরআন, তারা কোরআন তেলাওয়াত করবে, এত বেশি কোরআন খতম দিবে, খতমের প্রতিযোগিতা করবে, কোরআন তেলাওয়াত করবে, তারা সালাত আদায় করবে, সিয়াম পালন করবে, হজ করবে, আমলের দিকে অনেক পরহেজগারিতা দেখাবে। লা ইউজাইজু হানাজিরাহুম, কিন্তু তাদের কোরআন তেলাওয়াত, তাদের সালাত, সিয়াম কণ্ঠের নিচে নামবে না। ইয়ামরুকুনা মিনাদ দ্বীন, তারা ইসলাম থেকে বের হয়ে যাবে। কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়া, যেভাবে ধনুক থেকে তীর বের হয়ে যায়, ধনুক থেকে তীর যেভাবে বের হয়ে যায়, এক শ্রেণীর সালাত, সিয়াম, হজ, যাকাতকারী মানুষ ইসলাম থেকে বের হয়ে যাবে। হিন্দু ইহুদি যেমন, এরাও তেমন। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে ঘটনা কি? কোন ব্যক্তিটা সালাত, সিয়াম, হজ, যাকাত আদায় করার পরও মুসলমান না, তাহলে তার আকীদাতে সমস্যা আছে, এই কারণে তার ভিতরে শিরকি আকীদা আছে, বড় শিরকি আকীদা আছে, এই কারণে সে মুসলিম না। আচ্ছা, এটা থাক। এরপর আর একটা হাদিস লক্ষ্য করেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতিয়ান্না উম্মতি মা তালা বানি ইসরাইল, আমার উম্মতের ওই অবস্থা হবে যে অবস্থা বানি ইসরাইলের হয়েছিল। পূর্বের যে হাদিসটা ওটা হলো সহিহ বুখারীর পাঁচ হাজার আটান্ন নম্বর হাদিস। যারা সালাত, সিয়াম, হজ, যাকাত আদায় করার পরও এক শ্রেণীর মানুষ মুসলমানই থাকছে না, কি থাকছে না? ওটা বুখারীর পাঁচ হাজার আটান্ন নম্বর হাদিস। বহু মানুষ আছে পৃথিবীতে, তারা সালাত, সিয়াম, হজ, যাকাত খুব বেশি আদায় করছে, কিন্তু তারা কি না, মুসলমানই না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তো তারা কারা?
এরপরে তিরমিজি দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লায়াতিয়ান্নাল উম্মতি মা তালা বানি ইসরাইল, আমার উম্মতের ওই অবস্থা হবে যেই অবস্থা বানি ইসরাইলের হয়েছিল। হাজওয়ান নাআল বিন নাআল, যেমন দুই পায়ের জুতাটা পরস্পর সমান। হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইহুদি খ্রিস্টান যদি তার মায়ের সাথে জেনা করার মতো পাপ করে, লাকানা ফি উম্মতি মা ইয়াসনাউ যালিক, তাহলে মুসলমানেরাও মায়ের সাথে জেনা করার মতো পাপ করবে। এরপরে তিনি বলছেন ইন্না বানি ইসরাইলা তাফারাকাত আলা সিনতাইন ওয়া সাবিনা মিল্লাতান, বানি ইসরাইল বিভক্ত হয়েছিল বাহাত্তর কাতারে। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাস ওয়া সাবঈনা মিল্লাতান, আর মুসলমানেরা বিভক্ত হবে তিয়াত্তর কাতারে। কুল্লুহুম ফিন্নার, বাহাত্তর কাতার মুসলিম জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, এক কাতার মুসলিম জান্নাতে যাবে। তো মুসলিমরা কত কাতারে বিভক্ত হবে? তিয়াত্তর। তো যেই বাহাত্তর কাতার জাহান্নামে যাচ্ছে ওরা হিন্দু না মুসলমান? যারা ঈমান আনেনি, আমল করে না, এরা তো জাহান্নামে যাবে, ওদের ব্যাপারে আফসোস নেই, বা তারা আফসোস ওইভাবে করবে না। কিন্তু বাহাত্তর কাতার মুসলমানই জাহান্নামে যাচ্ছে। এরা আল্লাহকে বিশ্বাস করে, নবীকেও বিশ্বাস করে, এরা সালাত, সিয়াম, হজ, যাকাত আদায় করে, তাই তো মুসলমান। কিন্তু এরপরও এরা জাহান্নামে চলে যাবে। তো এদের অপরাধটা কি, কি কারণে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, এক কাতার মুসলিম যারা জান্নাতে যাচ্ছে এরা কারা? তখন তিনি উত্তরে বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবী, আমি এবং আমার সাহাবী যার উপরে আছি তার উপরে যারা থেকে জীবনকে বাস্তবায়ন করবে, অর্থাৎ যারা কোরআন এবং হাদিসের উপরে থেকে জীবনকে বাস্তবায়ন করবে, সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি, শিক্ষানীতি, আপনার সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, দান সদকা, যা কিছু আছে, যারা বৈষয়িক জীবনেও কোরআন হাদিস মানে, ধর্মীয় জীবনেও ইসলামী জীবনেও কোরআন হাদিস মানে, সার্বিক জীবনে যারা কোরআন এবং হাদিসকে সনিষ্ঠভাবে অনুসরণ করবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারাই বিচারের মাঠে সরাসরি জান্নাতে চলে যাবে। কিন্তু এক শ্রেণীর মানুষ সার্বিক জীবনে আল্লাহকে মানে না। পৃথিবীতে মুসলিমের চাইতে মোনাফেক, কাফের, মুশরিকই বেশি। আপনাকে আমি কি দিয়ে এটা বোঝাবো? পৃথিবীতে মুসলিম, মোমিন এদের চাইতে কাফের, মুশরিক, মোনাফেক বেশি।
অধিকাংশ মানুষই নাফরমান, এরা আল্লাহর বিধানকে মানতে চায় না, এরা জাহেলি বিধানকে কামনা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইন্না কাসীরাম মিনান নাস বিলিকাই রাব্বিহিম লাকাফিরুন। আল্লাহ বলছেন অধিকাংশ মানুষ বিচারের মাঠে আমার সাথে সাক্ষাৎ করবে কাফের অবস্থায়। অধিকাংশ মানুষ আমার সাথে বিচার মাঠে সাক্ষাৎ করবে কাফের অবস্থায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ আমাকে বিশ্বাস করার পরও শিরক করবে। অধিকাংশ মানুষ আমাকে বিশ্বাস করার পরও শিরক করে আমার সাথে। অধিকাংশ মানুষ মুমিন হওয়ার পরও আমার সাথে শিরক করে। তার মানে মুশরিকদের সংখ্যা পৃথিবীতে বেশি, কাফেরের সংখ্যা পৃথিবীতে বেশি, মুনাফিকের সংখ্যা পৃথিবীতে বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। মানুষের মধ্যে অধিকাংশ মানুষই বলে আমি আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি। ওয়া মা হুম বিমুমিনিন, কিন্তু আল্লাহ বলছেন আসলে তারা মুমিন নয়। ওরা মুখে বলে এক, কিন্তু অন্তরে ওদের আরাক। এরা হলো মোনাফেক। মোনাফেক মানুষের সংখ্যা পৃথিবীতে বেশি, কাফেরের সংখ্যা পৃথিবীতে বেশি, মুশরিকদের সংখ্যা পৃথিবীতে বেশি, ভ্রান্ত আমল আকীদার লোকদের সংখ্যা পৃথিবীতে বেশি। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুসলমানেরাই তিয়াত্তর কাতার, তার বাহাত্তর কাতার মুসলমান জাহান্নামে যাবে, এক কাতার মুসলিম জান্নাতে যাবে। এক কাতার কারা? যারা সার্বিক জীবনে কোরআন সুন্নাহ মেনে চলে, যাদের একমাত্র অভ্রান্ত নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা কোনো দলের নীতিতে নয়, কোনো ব্যক্তির নীতিতে নয়, কোনো ব্যক্তি কোনো দলের নীতিতে যারা চলে না, যারা সার্বিক জীবনে চলে একজন মানুষের নীতিতে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরাই হচ্ছে বিচার মাঠে সরাসরি জান্নাতে চলে যাবে। আপনাকে দেখাই, মানুষ পৃথিবীতে ভ্রান্ত আমল করছে, যে আমলের না আছে দলিল, না আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো প্রমাণ। যে আমলটা আপনি করছেন ওই আমলে যদি দলিল প্রমাণ না থাকে তাহলে সে আমলটাই হবে ভ্রান্ত আমল, বিদাতি আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুমিনদের এটা অধিকার নাই যে আল্লাহ এবং তার রাসূল যেই বিধান দিবে, যেই ফয়সালা দিবে, তার উল্টা কোনো কাজ করবে, এই এখতিয়ার মুমিন নারী পুরুষকে দেওয়া হয়নি। ওমাইয়াসিল্লাহ রাসূলাহু, যা আল্লাহ এবং তার রাসূলের নীতির বিধানের উল্টা করবে, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, সে স্পষ্ট পথভ্রষ্ট হবে, পথভ্রষ্ট হয়ে গেছে। যা আল্লাহ এবং তার রাসূলের বিধান এবং নীতির উল্টা চলবে, সে পথভ্রষ্ট হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মাই ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, প্রকাশ্য হেদায়েত আসার পরে যারা রসুলের বিরোধিতা করে এবং ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, সাহাবীদের নীতির পথের উল্টা চলে, নোয়াল্লিহি, আমি তাদেরকে সেদিকেই ফিরাবো, মা তাওয়াল্লা, তারা যেদিকে ফিরতে চাই, ওয়ানুসলিহি জাহান্নাম, অবশেষে আমি আল্লাহ যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি শরীয়ত এবং সাহাবীদের পথ অনুযায়ী আমল করবে না, আমি তাদেরকে জাহান্নামে আছাড় দিব, ওয়াসাআত মাসিরা, আর সেটা হবে অতীব নিকৃষ্ট জায়গা। উল্লেখিত সূরা নিসার একশো পনেরো আয়াত। আল্লাহ বলছেন, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতির সুন্নাহর তরিকার বিরুদ্ধে আমল করবে, সাহাবীদের পথের বিরুদ্ধে চলবে, তাদেরকে আল্লাহ আমল করার পরও জাহান্নামে আছাড় দিবেন। তো আজকে পৃথিবীতে মানুষ ভ্রান্ত আমল করছে, যে আমলের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো মিল নেই, যে আমলের সাথে সাহাবীদের কোনো মিল নেই। এই আমলটা যদি আপনার হয়ে যায়, তাহলে সেই আমল হবে ভ্রান্ত আমল, বিদাতি আমল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিন ফাহুয়া রাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আমার শরীয়তের ভিতরে নতুন কিছু ঢুকেই, নতুন কিছু উদ্বোধন করাই, নতুন কিছু সৃষ্টি করে যেটা আমার শরীয়তে নেই, তাহলে সেটা বাতিল। এখানে আপনাকে বলতে চাচ্ছি যে ভ্রান্ত আমল কোনটা? যেটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, ওটা হলো ভ্রান্ত বেদাতি আমল। বেদাত কি জিনিস? বেদাত হচ্ছে নতুন আবিষ্কার হওয়া। বেদাত আরবি শব্দ, এর বাংলাটা হচ্ছে নতুন সৃষ্টি। বেদাতের বাংলা কি? নতুন সৃষ্টি, যেটা পূর্বে ছিল না। আর বেদাত দুই ধরনের, একটা বৈষয়িক বেদাত আর একটা শরঈ বেদাত। বৈষয়িক বেদাত আপনি নিত্য নতুন কিছু আবিষ্কার করতে পারেন, এতে শরীয়ত নিষেধ করেনি, এতে শরীয়ত নিষেধ করেনি, আপনি করতে পারেন। আপনি নিত্য নতুন কিছু সৃষ্টি করতে পারেন দুনিয়াবি ব্যাপারে। যেমন আমি যে মাইকে কথা বলছি মাউথ পিসে, এটা একটা বেদাত। ও যে ক্যামেরাগুলি আছে ওগুলো একটা বেদাত। মোবাইল আছে, কম্পিউটার আছে, গুলি জ্বলছে, এই যে উড়োপ্লেন, আপনার উড়োজাহাজ যেগুলি, এগুলি সব মোটরসাইকেল, প্রাইভেট কার, এগুলিও বেদাত। এগুলি কি? এগুলি কি? এগুলি বৈষয়িক বেদাত, নতুন সৃষ্টি, এগুলি নিষেধ নাই। কিন্তু শরীয়ী বেদাত হচ্ছে এটা হারাম, নিষেধ। কেন? শরীয়ত পরিপূর্ণ। শরীয়ত কি? পরিপূর্ণ। আল্লাহ বলছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে দিন নিয়ে এসেছেন এটা পরিপূর্ণ, এতে একটু আপনি কিছু ঢোকাতেও পারবেন না, বাহিরও করতে পারবেন না, একটু কমও করতে পারবেন না, বেশিও করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করতে বলেছেন, আপনাকে ওইভাবে আমল করতে হবে। যদি ওইভাবে আমল না করেন তাহলে সে আমল বাতিল হবে। বলছিলাম ভ্রান্ত আমল, মানুষ পৃথিবীতে আমল করেই সে আমলগুলি ধ্বংস করছে। বিচারের মাঠে আল্লাহ আমলগুলি কবুল করবে না, ধূলিকণায় নিক্ষেপ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের তেইশ আয়াতে বলছেন, অকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিচারের মাঠে আমার সামনে মানুষের আমলনামা পেশ করা হবে, আমি মানুষের আমলনামা দেখব, দেখার পরে বহু আমলনামা আমি ধূলিকণায় উড়িয়ে দিব, মানুষের আমল আমি কবুল করব না। উল্লেখিত আয়াত প্রমাণ করে বহু মানুষের আমল আমল নামা আল্লাহ বিচার মাঠে ধূলিকণায় নিক্ষেপ করবেন, আমল কবুল করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো সাতষট্টি আয়াতের শেষ অংশে বলছেন, ওয়াকাযালিকা ইউরিহিমুল্লাহু আমালাহুম হাসারাতিন আলাইহিম ওয়া মা হুম বিখারিজিনা মিনান নার। আল্লাহ বলছেন, আমি বিচারের মাঠে মানুষের আমলনামা যখন তার হাতে ধরিয়ে দিব, তখন তার আমলটা দেখে সে আফসোস করবে, সে হতাশ হয়ে যাবে, সে নিরাশ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা গাশিয়ার প্রথমের দিকে বলছেন, আমিলাতুন নাসিবা, মানুষ আমল করে দুনিয়াতে করবে আমল, আর শ্লান্ত ক্লান্ত হতাশা প্রকাশ করবে বিচারের মাঠে। দুনিয়াতে আমল করে বিচার মাঠে হতাশা, শ্লান্ত ক্লান্ত হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এক শ্রেণীর আমলকারী আমল করে আক্ষেপ পোষণ করবে, তারা বলবে ইয়াউমা ইয়াযু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা রাসূলি সাবিলা। তারা বলবে, দুই হাত কামড়ে আবার বলবে, আহা, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে আমল করতাম, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলতাম, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে চলতাম, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী আমল করতাম, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিস ফুলানান খলিলা, হায় আক্ষেপ, হায় আফসোস, অমুকের দেখানো পথে যদি না চলতাম, অমুককে যদি বড় আকাবির পণ্ডিত নেতা মনে না করতাম, অমুক নেতার যদি পথে আমি না চলতাম, অমুক নেতার আদর্শ যদি ফলো না করতাম, অমুক দলের অমুক তরিকার বিধান অনুযায়ী যদি আমি না চলতাম, আমি যদি দুনিয়াতে আমার সার্বিক আমলটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে করতাম, কতই না ভালো হতো। আমার কাছে স্পষ্ট কোরআন হাদিস এসেছিল, তারপরও শয়তান আমাকে ধোঁকা দিয়েছে। শয়তান তো ধোঁকা দিবেই। এইভাবে এক শ্রেণীর আমলকারী বিচার মাঠে আক্ষেপ প্রকাশ করবে, আফসোস প্রকাশ করবে। আমার কথাকে বুঝতে পারেন? এক শ্রেণীর মানুষ এইভাবে বিচার মাঠে আক্ষেপ প্রকাশ করবে, আহা। বিশ্বাস করেন, যারা সুদ খায়, যারা দুর্নীতির সাথে জড়িত, যারা জেনার সাথে জড়িত, যারা মদ পান করার সাথে জড়িত, এদের কাছে শয়তান থাকে না। এদের কাছে কি থাকে না? শয়তান। যে মদ খাচ্ছে ওর কাছে ইবলিশের কি দরকার? ওর কাছে এক সেকেন্ড থাকা মানে ইবলিশের সময় লস। কেননা যে মদ খাচ্ছে ও নিজেই নগদ শয়তান। যে জেনার সাথে জড়িত ওর কাছে শয়তান নেই। আল্লাহ কোরআন মাজিদে বলছেন শয়তান থাকে কোথায়? লা আকুদান্না লাহুম আলা সিরাতিকাল মুস্তাকিম। সূরা আরাফের প্রথমের দিকে এই আয়াত আছে। শয়তান আল্লাহকে বলছে, আল্লাহ আমি খারাপ মানুষের কাছে থাকবো না, কেননা খারাপ মানুষ আর আমি একই সমান। এই জন্য আমি থাকবো সিরাতে মুস্তাকিমে যারা আছে, যারা সঠিক পথে থেকে তোমাকে ডাকে, তোমার সন্তুষ্টির জন্য আমল করে, আমি তাদের ভিতরে ঢুকে তাদের আমলকে নষ্ট করে দিয়ে তাদেরকে জাহান্নামে ঢুকানোর চেষ্টা করব।
এই জন্য শয়তান যে সালাত আদায় করে, যে কোরআন তেলাওয়াত করে, যে হজ করতে যায়, যে সিয়াম রাখে, যে তাসবিহ পাঠ করে, যে কোরআন খতম দেয়, ওর ভিতরে শয়তান ঢুকে ওর কোরআনের নেকিকে নষ্ট করার চেষ্টা করে, ওর সালাতকে নষ্ট করার চেষ্টা করে, ওর হজকে বাতিল করার চেষ্টা করে। এই জন্য শয়তান সৎ আমলের ভিতরে বেদাত তৈরি করে দিয়েছে। কি তৈরি করে দিয়েছে? বেদাত। এক গ্লাস পেশাব আর এক গ্লাস দুধ, তো এক ফোঁটা পেশাব যদি এক গ্লাস দুধের ভিতরে আপনি দিয়ে দেন, তাহলে দুধ কি হয়ে যাবে? হ্যাঁ, নষ্ট হয়ে যাবে। ঠিক আপনার সৎ আমল, সৎ আমলের মধ্যে যদি বেদাত ঢুকিয়ে দেন, বেদাতে আমল চালু করেন, তাহলে বেদাত আপনার সৎ আমলকে কি করে দিবে? নষ্ট করে দিবে। এই জন্য শয়তান আমলের ভিতরে বেদাত ঢুকিয়ে দিয়েছে। আর পৃথিবীতে যে আমলের যত ফজিলত আছে, সে আমলের ভিতরে শয়তান তত বেদাত ঢুকিয়ে দিয়েছে। এই জন্য সাবধানতার সাথে যাচাই বাছাই করে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আমাদেরকে আমল করতে হবে। সমাজে প্রচলিত অনেক বেদাতি আমল আছে যেগুলি শয়তানের সৃষ্টি করা, আপনাকে দেখাই। আর বেদাতি আমল যেগুলি সমাজে তৈরি হয়েছে, এই সব কিছু কে তৈরি করেছে জানেন? শয়তান। বেদাতি আমল কে তৈরি করেছে? শয়তান। আর এই শয়তান কোন শয়তান? না, মানুষ শয়তান।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আমি একটু বলি, খুব মনোযোগ দিয়ে শোনা লাগবে, এটা তথাকথিত কোনো বক্তব্য নয়, ওয়াজ নয়, একটু ধৈর্য ধরেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নি। সূরা আনামের একশো বারো নম্বর আয়াত। আল্লাহ বলছেন, আমি এভাবেই যুগে যুগে নবী রাসূল তাদের উপরে শয়তানকে নিয়োগ দিয়ে দিয়েছিলাম শত্রু হিসেবে। তাদের মধ্যে শয়তান ছিল, মানুষের মধ্যেও শয়তান ছিল, জিনদের মধ্যেও শয়তান ছিল। ওই যে সূরা নাস পড়েন না, মিনাল জিন্নাতে ওয়ান নাস, আমি আশ্রয় চাচ্ছি আল্লাহর কাছে জিন শয়তান থেকে, মানুষ শয়তান থেকে। তো শয়তান শুধু জিনদের মধ্যে থাকে না, কাদের মধ্যে থাকে? মানুষদের মধ্যেও থাকে। তাই মানুষ শয়তান কোন শয়তান একটু খুব লক্ষ্য করবেন, একেবারে খুব লক্ষ্য করবেন, খুবই মনোযোগ। মানুষ শয়তানকে আজকে এখান থেকে চিনে উঠতে হবে ইনশাআল্লাহ। মানুষ শয়তান কোরআন মাজিদে আল্লাহ কাকে বলেছেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কাকে বলেছেন, খুব সাবধান। আল্লাহ বলছেন, শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নে, আমি এভাবেই যুগে যুগে নবী রাসূলদের ওপরে শত্রু হিসেবে প্রেরণ করেছি মানুষ শয়তান, জিন শয়তানকে। ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কাউলি গুরুরা, এরা একে অপরে ওহী নাজিল করে। এক শয়তান আর এক শয়তানের কাছে কি নাজিল করে? ওহী নাজিল করে। জিন শয়তান মানুষ শয়তানের উপরে কি নাজিল করে? ওহী নাজিল করে। নগদ কোরআনের আয়াত। যত জিন শয়তান আছে এরা ওহী নাজিল করে কোন শয়তানের কাছে? মানুষ শয়তানের কাছে। এইবারে দেখেন, এরপরে নিচের কয়েকটা আয়াতের পরে একশো একুশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াইন্না শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াইহিম লিইউজাদিলুকুম। আল্লাহ বলছেন নিশ্চয় শয়তানের দুনিয়াতে প্রতিনিধি আছে। প্রতিনিধি বুঝেন? সেলা বুঝেন তো? সেলা। দালাল বুঝেন তো? দালাল কি দুনিয়াতে এ এ আর একজনের দালালি করে না, সেলাগিরি করে না? কথা বুঝেননি? হ্যাঁ।